আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা শিক্ষার্থীরা তোমাদের আজকে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট প্রকাশিত হয়েছে। এক্ষেত্রে তোমাদের অনেকের ফেল থেকে পাস এসেছে, অনেকে এ থেকে এ প্লাস পেয়েছে, অনেকের রেজাল্ট পরিবর্তন হয়েছে এবং যাদের রেজাল্ট পরিবর্তন হয়নি, আমাদের এই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে এসে অনেক শিক্ষার্থীর রেজাল্টই পরিবর্তন হয়নি। অর্থাৎ এক্ষেত্রে তোমাদের প্রশ্ন হচ্ছে যে আমাদের যাদের রেজাল্ট পরিবর্তন হয়নি তারা এখন কি করব, আমাদের এখন কি করা উচিত? এক্ষেত্রে তোমাদেরকে আমি সাজেস্ট করতে পারি, তোমরা এখন আবার সুন্দর করে পড়ালেখা শুরু করো। তোমরা আবার যে দুই হাজার ছাব্বিশ সালের ব্যাচের সাথে পরীক্ষা দিবে, সেক্ষেত্রে তোমরা সিলেবাস, বই সব কিছু সংগ্রহ করে তোমরা আবার পুনরায় পড়াশোনা শুরু শুরু করো। এক্ষেত্রে তোমরা যেই সাবজেক্টে ফেল করেছো সেই সাবজেক্টে পরীক্ষা দিতে পারবে এবং চাইলে তুমি সকল সাবজেক্টের পরীক্ষা করতে পরীক্ষা দিতে পারবে। এক্ষেত্রে তুমি তোমার স্কুল কর্তৃপক্ষের নির্ধারিত অর্থাৎ তাদের সাথে আলোচনা করে তুমি সেই তুমি কয়টি বিষয় পরীক্ষা দিবে সেই কয়টি বিষয় তুমি নির্বাচন করবে। অর্থাৎ আমি তোমাদেরকে সাজেস্ট করব, তুমি যে বিষয়ে ফেল করেছো সেই বিষয়ে আবার পরীক্ষা দাও, সেই বিষয়টাই তুমি ভালোভাবে পরীক্ষা দাও। সেই বিষয়ে তুমি চাও যে এ প্লাস এ প্লাস কীভাবে আনা যায়, তুমি সেই টার্গেটে পড়াশোনা করো, কারণ একটা সাবজেক্টে এ প্লাস আনতে পারলে তোমার রেজাল্টটা অনেক ভালো হবে। এই ছিল তোমাদের আজকের ভিডিও এবং এসএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচের জন্য সকল সাজেশন একদম ফ্রিতে পেতে এবং সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যেও।